সাইন কর, সাইন কর,
কিসে সাইন কর? না,
ওঠ, তোর উঠতে বলছি, ওঠ।
সাইন কর।
সাত দিন ধরে যে তোর বাপের কোনো খোঁজ খবর নাই, মানুষটা যে এত দূরে থাকে প্রবাসে, তার একটু খোঁজ খবর নিতে হয় না? সাত দিন ধরে তার ফোনটা বন্ধ। আমি
আমার মারে ভালো।
বাবার বাবার মৃত্যুর কথা শুনে লাশ আনতে হইব, টাকা খরচ হইব দেখা সব কয়টা।
হ্যাঁ, এই বাড়ি তোর তোর নামে, তোর নামে দেখেই তো এখনো তোরে কিছু কইতাছি না। তোর ভাগ্য ভালো যে এই বাড়ির দ্বিতীয় পর্ব।
বাপের লাশ আনবো, ঠিক আছে, টাকা দেবো, টাকা রেডি করো।
টাকা
তোমার বাপের বাড়িতে বলো, তোমার ভাইয়ের বলো সম্পত্তি বেচা লাশ আনার ব্যবস্থা করো।
টাকা তো বাপে যে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, ওটা জামাইরে নিয়ে শপিং এ যাই, বা একজনের চারটা শার্ট লাগবো, চারটা প্যান্ট লাগবো।
আরে বিয়ান, কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা?
বিয়ান, একটু ঠান্ডা পানি আনতো।
বাপে আছে কোনো খোঁজ খবর রাখোস? আছে না মইরা গেছে? কোনো খোঁজ খবর আছে? নিজেও এসে উঠছিস বাপের বাড়ি, লগে জামাইটারে উঠাইছিস, কোনো কাজ
এ কই তুমি? এই যে পাইছো এক মোবাইল, সকালবেলায় মোবাইল টিপো, মানে নাস্তা কিছু করা লাগে না?
কি নাস্তা বানাবো? তোমার আম্মু কি করে? হ্যাঁ,
এই সব সময় আমার আম্মার দোষ, আমার আম্মার দোষ। সমস্যা কি তোমার?
আমি খাটতে খাটতে মরবো আর তোমরা এসে আমার লগে চিল্লাচিল্লি করবা।
কি কারণ তুমি কি ধান চাষ করো,
কথা কম বলো।
কি রে, সকালবেলায় দুজনে চিলাচিলি লাগাই দিছস, আর সাত দিন ধরে যে তোর বাপের কোনো খোঁজ খবর নাই, মানুষটা যে এত দূরে থাকে প্রবাসে, তার একটু খোঁজ খবর নিতে হয় না?
ফাইজলামি করো?
সাত দিন ধরে তার ফোনটা বন্ধ, আমি কোনো খোঁজ খবর পাইতাছি না।
কি বলতাছো তুমি এগুলা?
কি বলতাছি, কোনো খবর নেস? হ্যাঁ, ফোন না দিলে তো মনে ভুলেও একটা ফোন দিয়া খবর নেস না যে আব্বু তুমি কেমন আছো, নেস কোনোদিনও?
আমারে ফোন দেয় না, আমি ফোন দেই না,
না, আমার ফোন দেয় না, আমিও ফোন দেই না। ফোন দিবি কি লিগা? যেদিন আবার কইব যে বাবা টাকা পাঠাইতাছি একটু ব্যাংকে যাও, সেদিনকে তো ঠিকই দৌড়ায় ব্যাংকে যাস গা টাকা উঠাইতে।
বেশি কথা বলো না,
বেশি কথা বলতাছি না, আজকের মধ্যে আমার খবর না দিবি মানুষটা কেমন আছে, কোথায় আছে,
ঠিক আছে? ওই যে আব্বুর সাথে একজন কাজ করে আমাদের, ওই যে বাজারে দোকান দেয়, ওর ছেলে, আমি যাইতেছি দেখতেছি গিয়া।
তাড়াতাড়ি খবর না দিবি। আর তুমি এখানে দাঁড়ায় রইছো কে? যাও কাজ কাম শেষ করো, রান্না বান্না শেষ করো। খালি ঝরগা ঘরটার ভিতরে।
আজকে আব্বু অ্যাকাউন্টে টাকা পাঠাইবো, মার্কেটে যাবো, বুঝতে পারছো?
ঠিক আছে আমার সেটা শার্ট লাগবো আর সেটা প্যান্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগলে আগে থেকেই লিস্ট করে নিও, পরে যায় কিন্তু বলতে পারবা না যে এটা নাই ওইটা নাই, কারণ টাকা হিসাব করে নেওয়া যেতে হইব।
টাকা হিসাব করে নিয়ে যাইতে হইব। কই যাবি?
মার্কেটে যাব।
মার্কেটে যাব। বাপে আছে কোনো খোঁজ খবর রাখোস? আছে না মইরা গেছে? কোনো খোঁজ খবর রাখার মতো? আর খাওয়া দাওয়া করে আর কি করে তোর জামাই? কোনো কাজ কাম করে? হ্যাঁ, সাত দিন ধইরা বাপের যে কোনো খোঁজ খবর নাই, তুই রাখোস না তোর জামাই রাখে, কোনটা? কথা কস না কি লিগা? আজকে টাকা পাঠাই জামাই, তুমি কোনো কাজ কাম করতে পারো না, শ্বশুরেরটা খালি বসে বসে গিলো আর খাও, হ্যাঁ, আর ঘুমাও, আর কি করো? শ্বশুরে যে সাত দিন তোরা কোনো খোঁজ খবর নাই রাখো।
রাখো খবর।
আচ্ছা আম্মা, একটা জিনিস আমি বুঝলাম না, আমার জামাই বৈশা বৈশা খাইবো নাকি ঘুরে ফিরা খাইবো সেটা তুমি এত কথা কেন বলতেছো? আমার জামাই শুয়ে বসেই খাইবো, তোমার তাতে কোনো সমস্যা? আমার বাবার তো কোনো সমস্যা হয় না, তোমার সমস্যা হবে কেন?
বাবারটা খাইতাছে, বাবার তো কোনো সমস্যা হয় নাই, তোমার বাবা আমার অধিকার দিছে বইলেই আমি বলতাছি। আর বাবারটা যে খাও, বাবার খবর রাখতে হইব না? আজব তো। সবাই আজকে আমি দুই দিন ধরে বলতেছি যে আমারে কেউ একটু খবরই না দাও, আমি মানুষটার খবর পাইতাছি না, মানুষটা কই আছে, কেমন, আদৌ কি বাচ্চা আছে না মইরা গেছে না অসুস্থ, আমি কোনো খবর পাইতাছি না তার। তোমরা কেউ আমার একটা খবরই না দিতে পারো না, আবার বললে সবাই আমার সাথে রাগ দেখাও নাকি?
তোমার খবর তুমি নিয়ে নিতে পারো না? তোমার কাছে কি ফোন নাই? তুমি আমাদেরকে কেন ডিস্টার্ব করো? হ্যাঁ, আর আমরা একটু পার্সোনাল কথা বলতেছি, মাঝখান দিয়ে হুট করে দাঁড়ায় এসা তর্ক শুরু। যাও, আমার জামাই খিদা লাগছে, নাস্তা দাও।
আমি নাস্তা দিমু তোর জামাই রে? হ্যাঁ, এই বাপেরটা খাইতে ভালো লাগে, বাপের খবর নিতে ভালো লাগে না নাকি? বাপে যে প্রবাস থেকে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, ওটা জামাইরে নিয়ে শপিং এ যায় বা একজনের চারটা শার্ট লাগবো, চারটা প্যান্ট লাগবো, ওইটা ভাল লাগে নাকি?
আম্মা মুখ সামলায় কথাবার্তা বলবা, বুঝতে পারছো? তুমি যদি মনে করো তুমি আমার আপন মার জায়গাটা নিবা, সেটা কিন্তু কখনোই সম্ভব না।
সকাল সকাল শুরু হয়ে গেছে, সকাল বেলা শুরু করে দিছে।
আমার জামাই না তুমি দেখতেই পারো না। যত সব।
বুঝলাম না, মানুষটার আমি খবর পাইতাছি না, সবাইরে বারবার এক কথা কইতাছি, আমি যে কইতাছি আমারে কেউ খবরই না দাও, খবরই না দাও, মানুষটা কি বাচ্চা আছে না মইরা গেছে, আমারে কেউ কোনো খবরই আইনা দেয় না। বাসায় এতটি মানুষ, একটা মানুষ নাই দরজাটা খোলা লেগা। আরে দাঁড়ান,
আরে বিয়ান, কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা,
বিয়ান একটু ঠান্ডা পানি আনতো, গরম লাগতেছে।
কে আনবো আমি? আপনার হাত নাই, আয়না খাইতে পারেন না, নাহলে মাইয়া আছে।
বিয়ান আপনাকে বাসায় বেড়াইতে আইছি, সম্মান দিয়ে কথা কইবেন।
আপনারা কি সম্মান দিমু? দুই দিন পর পরই চলে আসেন, দুই দিন পর পরই, যেদিনকেই শুনেন আজকে তো সময় হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা, ওদিনকেই চলে আসেন।
আপনি কি আমার খুঁড়া দিতে আছেন?
কি খোটা দিমু আপনারে? আপনি যদি বছরে একবার আসতেন তাহলে আপনারা ভালো মতো আপ্যায়ন করতাম, আপনি তো দুই দিন পর পরই চলে আসেন, আপনারা আবার আবার হুকুম জারি করে, হুকুম পানি দাও আমারে। আপনি মাইয়ারে ডাক দেন, ওনারে বলেন, ওনারে হুকুম জারি করেন, উনিও হুকুম করে, আবার মারেও লগে করে নিয়ে আয় আমার হুকুম জারি দেওয়ার লেগা। হুম,
নিঝুম, আয় নিঝুম, নিঝুম, চিন্তা করছ বেটির ঘরে বেটি কতটি কথা শুনাইতে হয়ে গেল আমারে। হ্যাঁ, এটা কি হইল? বেটি হইলো সৎ মা, সৎ মা হইয়া অধিকার খাটাইতে আইছে। মাইয়াটা কই গেল?
একটু শুয়েও শান্তি নেই। কে কিরে বাবা আইসস? তোর বাবার খবর আনছস? হুম,
খবর আনছি,
বয় বয়, কি খবর আনছস? ফোন দিছস?
বসার সময় নেই।
কয় বসার সময় নেই। ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ,
আব্বা বিদেশে মারা গেছে।
কি?
আব্বা বিদেশে মারা গেছে।
আল্লাহ, তুই এটা কি কইতেছস?
বাবা এনে বয়, তুই মিথ্যা কথা কইতাছস।
আরে সত্যি কথা, আব্বার সাথে যেই লোক কাজ করতো সেই লোক একটু আগে ফোন দিচ্ছে, ফোন দা বলতেছে তোমার বাপ মারা গেছে।
না বাবা তুই ফোন দে, আমার বিশ্বাস হয় না তোর বাবা মারা গেছে। বাবা
আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি?
দেখ
মারা গেছে, মরতে পারে মানুষ, মারতে মরণ।
এমন করে কইস না বাবা, হ্যাঁ মরে নাই, হ্যাঁ আছে, তুই ভালো করে খবর ল, তুই আরেকবার যা
এই নিঝুম,
বাবা, তুই যা আরেকবার যা ভালো করে।
আরে বলতাছি তো আব্বা মারা গেছে, একবার কইতেছি বুঝো না?
তোরা এমন করিস না, আমার বিশ্বাস হয় না যে আমার স্বামী আমারে কিছু না কইয়া মরতে পারে না। হ্যাঁ আমারে ফোন দিত, হ্যাঁ আমারে কইতো অসুস্থ হইলো, আমারে কইতো যে বউ আমি অসুস্থ আছি।
কি হইছে?
হ্যাঁ আমার লগে সাত দিন আগে সুস্থ ভালো মতো কথা কইছে।
সাত দিন আগে কথা বলছি ঠিক আছে, ওই দিনকার রাতেই ট্রাকে মাইরা দিয়ে একদম ফিনিশ করে আলছি।
কেডা মারা গেছে?
আমার বিশ্বাস হয় না,
আমার বাপ মারা গেছে,
কে মারা গেছে?
এমন করে কইস না।
কি হইছে ভাইয়া? কে মারা গেছে?
আব্বা মারা গেছে।
না না মিথ্যা কথা, মারা যায় নাই, মিথ্যা কথা কইতাছে বাবা, এটা মিথ্যা কথা, তুই যায় সুস্থ।
আরে বলতাছি মারা গেছে, এক মাস পরে দেশ আম্মা, এক মাস পরে আব্বা লাশ দেশে আসবে, ঠিক আছে? এখন বাইশ লাখ টাকা লাগবে, ঠিক আছে? এখন টাকার ব্যবস্থা করো।
বাবা ওই যে অ্যাকাউন্টে তুই তো সবকিছু জানোস, ওইখান থেকে নিয়ে যা
আব্বা বিদেশ থেকে যা ইনকাম করছে সব দিছে তোমার অ্যাকাউন্টে। এখন কি আমি কি আব্বার লাশের টাকা আমি দিমু?
বাবা, অ্যাকাউন্টে দি
আমার দরকার নাই, আমার বাপের লাশ আমার লাগবে না, বিদেশে পড়ে থাক, বিদেশে বলবো।
বাবা, তোরে তো অ্যাকাউন্ট।
আরে এই জামাই, তোমার মারতে পাম্পটে দিয়ে টাকাটি নাও, বিশ টাকা নাও, তারপর লাশ আনার দরকার নেই।
শুনো
শোনেন মা, ওই আমার অ্যাকাউন্টে না কোনো টাকাই নেই কা। আব্বা আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় নাই কা, সব পাঠাইছে ভাইয়ার আর আমার। আবার টাকা লাশ আনবো বাইশ লাখ টাকা দিয়ে, খালি কোনো কাম নাই।
শোনো, এখন আমার বাপের লাশ আনবো, ঠিক আছে?
আল্লাহ তোরা লাশ আনবি না?
টাকা দেবো, টাকা রেডি করো।
টাকা
তোমার বাপের বাড়িতে বলো, তোমার ভাইয়ের বলো সম্পত্তি বেচা লাশ আনার ব্যবস্থা করো।
টাকা তো এতদিন যা পাঠাইছে সব তো অ্যাকাউন্টেই রে বাবা, আমি কি এগুলি বুঝি ক?
এইসব ফাইজলামি কথাবার্তা একদম বলো না আব্বা।
বাবা তোর পায়ে ধরি, তোর হাতে ধরি, তোর বাপের লাশটা আন, আমি শেষ দেখা তো দেখতে পারবো বাবা।
শোনো, ঠিক আছে, আমি বলে দিতেছি যে লাশ না আনার জন্য।
বাবা এই কথা কইস না, দেখ মানুষটারে
হ্যাঁ
শোনেন এই যে
আমি শেষবারের মতো তো দেখতে পারবো।
এ আসো, ঘরে আসো। হ্যাঁ এই ঘরে আসো।
এই যে শোনেন,
দেখ তো গো তো বাপ, তুই তো অন্তত তোর তো অনেক ক মাইয়া গো বলে বাপের লেগা জ্বলে, তুই অন্তত তোর বাইরে একটু বুঝা বুঝস ক, তোর কি একটু জ্বলে না? তোর বাপটা দেখ দূর বিদেশে।
কি হইছে? এই কি হইছে?
আব্বা নাকি মারা গেছে, এখন ওনার লাশ ওনার লাশ নাকি দেশে আনতে বাইশ লাখ টাকা লাগবো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো টাকা নেওয়াতে হ্যাঁ দিছে টাকা পয়সা।
জামা এই কথা কিভাবে বলো কও? আমার অ্যাকাউন্টে কোথায় টাকা? সব অ্যাকাউন্টে ওর আর ওর ভাইয়ের টাকা আছে তো।
ওর অ্যাকাউন্টে কিসের টাকা? ওর অ্যাকাউন্টে কোনো টাকা নাই।
তোমরা এমন করো না, মানুষটা মারা গেছে, সারাটা জীবন মানুষটা তোমাদের লেগে খাটতে খাটতে জীবনটা শেষ করে ফেলছে, এখন মারা গেছে, এখন তোমরা যদি অস্বীকার করো লাশটা, আমি একটু শেষ দেখাটা দেখতে চাই।
এই শোনেন, আপনার যদি শেষ দেখা দেখতে মন চায় তাহলে আপনি বিদেশে যান। ওনার লাশ আমরা বাইশ লাখ টাকা খরচ করে বাংলাদেশে আনতে পারবো না, আমাদের এত টাকার গাছ নাই যে ছিঁড়া ছিঁড়া তারপর আনবো।
আপনি আপনার বাপের বাড়িতে টাকাই না পড়ে লাশ আনান।
আমার বাপের বাড়ি কি এত বড় লোক?
আচ্ছা তাহলে একটা কাজ করেন, আপনার যে নেকলেসটা আছে না আব্বাই না দিছিল এর আগের বার, সেটা আমার রুমে পাঠায় দেন।
ও দিবি বাইশ লাখ টাকা? ওইটা তো বাইশ লাখ টাকা বেচা যাইব না।
না বেচা যাক, দেখা যাব পরে, আমি টাকা ম্যানেজ করবো না, আইনা দেন
নেকলেসটা দিলে আনবি তোর বাপের, আমি সব দিয়া দিব, আমার গয়না গাঠি যা আছে সব আমি তো করে দিয়া দিব। তারপরেও তোরা
এত কথা কইেন না, টাকা ম্যানেজ করেন।
আগে, আমার আইনা দেন, তারপর আমি চিন্তা ভাবনা করতেছি কি করা যায়।
এই চলো ঘরে চলো।
নেকলেসটা যাতে বিকালের মধ্যে আসে, তাহলে আমি টাকার ব্যবস্থা করব।
নেকলেসটা আমার তাহলে ব্যাংকে যাইতে হইব, নেকলেসটা আমি নিয়ে আসি। ওই একটু আনবো না লাশটা।
কি আপনি এখানে বসে রয়েছেন কিসের জন্য?
কি রে মা, গলার সেটটা তুই বেচস নাই? তুই না কইলি আম্মা এটা বেচমু, আমি আরো টাকা ভরমু, ভইরা আব্বার লাশটা নিয়ে আসমু। গলার সেটটা তুই দি পইরা বইয়া রেছস।
শুনেন, পরা জিনিস পরবো না, এটা কি বিক্রি করার জিনিস নাকি যে বিক্রি করে ফেলবো? হ্যাঁ,
তাহলে তোর অ্যাকাউন্টে তো টাকা আছে, তাহলে ওগুলি দিয়ে তোর বাপের আনার ব্যবস্থা কর।
আমার অ্যাকাউন্টে তো বস্তা ভরি টাকা পাঠিয়ে দিছেন না আপনার বাপের বাড়ি থেকে, যে ওই টাকাগুলা খরচ কইরা তারপর ওই লাশ নিয়ে আসমু, তা আবার মরা মানুষ নিয়ে আসমু, জীবিত না। আমার এত টাকা গাছে ধরে না যে নিয়ে আসমু, বুঝতে পারছেন? আপনার যদি এতই প্রয়োজন হয় আপনার বাবার বাড়ির সম্পত্তি বিক্রি করে তারপর আপনি নিয়ে আসেন। আমাদের এত টাকা নাই, এত পয়সা নাই যে নিয়ে আসবো।
এগুলি তো সব তোর বাবার টাকাই, তোর বাবা এত কষ্ট করে পাঠাইছে, ওগুলি তো তোরা জমাইছস। এখন তোর বাবা মারা গেছে, তার পিছে দুই এক টাকা তোরা খরচ করবি না?
শুনেন, আমার বাবার টাকা হইতে পারে, আমাদের ভবিষ্যৎ নাই? হ্যাঁ, আমার একটা জামাই আছে, ভবিষ্যৎ আমার ছেলে মেয়ে হবে, ওদের ভবিষ্যৎ নাই নাকি আমার ভবিষ্যৎ নাই? এমনি তো আপনার একটা বোঝা দিয়া গেছে আমার বাপে আমাকে ঘাড়ের উপরে উঠায়া, এখন আপনার একটা এক্সট্রা চালাইতে হইব, চালাইতে হইব না? আপনার খাবারে পড়ারে এটারে ওইটারে আইনা দেওয়া লাগবো, কি লেগা?
তাহলে এক কাজ কর, বাড়িটা বিক্রি করে তোর বাবার আনার ব্যবস্থা কর। বাড়িটা তো তোর বাবা আমার নামেই করছিল।
কি? হ্যাঁ, এই বাড়ি তোর তোর নামে, তোর নামে দেখেই তো এখনো তোরে কিছু কইতাছি না। তোর ভাগ্য ভালো যে এই বাড়ির দ্বিতীয় পর্বতটা আমার আর আমার ভাইয়ের নামে হইব।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসের? এই চাপেন সরেন সামনেতে, খালি একটা খায় থাকে খাম বললাম সামনে বসো। কি হয়েছে চিল্লাচিল্লি কিসের?
চিলাচিলি করবো না, উনি বলতেছে এই বাড়ি বিক্রি করে ফেলবো, ওর বাপের বাড়ির থেকে সম্পত্তি নিয়ে আসছে।
বাড়ি বিয়ে বেঁচে কি বড় রাস্তায় গিয়ে বসবো আমরা?
উনি তো এটাই চায় যে রাস্তা রাস্তায় যায় বসি, তাই না? এটা চান না রাস্তায় যায় বসি, এর জন্য বলতেছেন। আবার স্বামীর জন্য যেহেতু দরদ উতলাই পড়তেছে, বাপের বাড়ির থেকে যায় রাখেন, এ বাড়িতে পড়ে রইছেন কে লেগা?
এখনো এখনো মাইরো না, বাড়ি এমন আমি লইতেইব তারপরে। তাই বসেন, কি বলবেন বলেন শুনি।
দেখো বাবা, তোমার শ্বশুরটা মারা গেছে, ওনাকে একটু শেষ দেখা তো দেখতে হইব কও।
তা আপনার বাড়ি জায়গা জমি নাই, কিছু নাই, আপনি ওইগুলো বিক্রি করেন, বিক্রি করে আনেন, ঝামেলা শেষ।
আমার তো বাপও নাই মাও নাই, আর ভাই একটা আছে, ওটা তো অনেক গরিব, ওর কাছে এত টাকা থাকলে আমি কবেই নিয়ে আসতাম।
বেশি কথা কবি না, একবার ঘাটটা ধরে এই বাসা থেকে বের করে দিব, বুঝতে পারছস? তোর বাপের বাড়ির সম্পত্তি না যে এই সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা খরচ করে ওই বুড়ার লাশ এই বাংলাদেশে লই আমু, বুঝতে পারছস? তোর যদি এতই তোর যদি এতই দেখতে মন চায় না, তাহলে তুই একটা কাজ করবি, বিদেশ যাবি, বুঝছস?
ছাড়ো।
যা নাস্তা নিয়ে আমার জামাই লেগা, আমার লেগা। সত্য সব মেজাজ গরম করে থুয়া দেয়, যাস না কি লেগা? তাড়াতাড়ি ভাইয়ার সাথে আলোচনা। এই ভাইয়া,
কি বল?
কি বল, আব্বা যে মারা গেছে, তুমি এখন তোর এই দলিল রেডি করো না কিসের জন্য? এই বুড়ির নামে কি সবকিছু এখন রাইখা দিবা নাকি?
সব, আরে সব কিছু রেডি, এখন খালি সই নেওয়ার বাকি।
তাড়াতাড়ি করেন, চালু করেন, আলাম ধরেন ধরে
তাহলে আর বসে রইছে কিসের জন্য? চলো চলেন ভাবি।
এই যে দলিল।
এই যে দলিল, চল বুড়ি কই আয়।
ঠিক আছে ওদিকে চলো।
এ আম্মা, এই বুড়ি
এই কই আপনি?
এদিকে
এমন করতেছিস কে তোরা?
দলিলটা সাইন করেন, বসেন।
সর দি,
কিসের দলিল?
সাইন দাও। এই বাড়ি আমার নামে আর আমার বোনের নামে, সাইন দাও।
না, আমি এই বাড়ি বিক্রি করে তোর বাবার লাশ আনবো।
এই বিক্রি করবি মানে কি?
না,
বিক্রি করবি মানে কি?
এটা কি আপনার বাড়ি?
এই বাড়ি আমার নামে, আমার নামে, এখন আমার নামে করে দিবি।
কিসে সাইন করবো?
এই
সাইন কর,
না,
ওঠ, তোর উঠতে বলছ।
সাইন কর।
এই কে?
তুমি তুমি ঠিক আছো?
আরে
কেন কি হয়েছে আমার?
হ্যাঁ,
আব্বা তুমি, তুমি না মারা গেছো?
কবে?
তুমি তুমি আসলে ঠিক আছো?
আব্বা
হ্যাঁ,
তুমি ভালো আছো তো?
আরে তুমি না মারা গেছো, মরা মানুষ তুমি কি আসলে আব্বা নাকি শয়তান নাকি ভূত নাকি জিন?
এই তুই দেখোস না তোর আব্বা যে বাচ্চা আছে?
চুপ থাকো না, এখন যদি এসব কথা বলো তো আব্বার কাছে ধরা খেয়ে যাবো। চুপ থাকো।
আসলে কি তুমি বাচ্চা আছো?
আরে আম্মা, আব্বা বাইসে আছে।
আরে আম্মা, আপনার বলছিলাম না যে আব্বা মারা যায় নাই? আব শুধু শুধু কান্না করছেন, শুধু শুধু। আমি জানতাম আমার আব্বা মরতে পারবে না।
এখানে কি হইতেছিল
আরে গায়ে হাত দিতেছো?
বুঝলাম না আব্বা, তুমি মারতেছো কি?
তুমি শোনো, তুমি আগে একটু জিরায় নাও, একটু খাওয়া দাওয়া করে নাও।
বুঝছ নাই? আমি সব জানি, পুরো হিস্টোরি যা আছে এ টু জেড আমি সব জানি। আমি মরার নাটকটা কেন করা হয়েছে জানো? আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টলি কোনো কারণে আমার কোনো কিছু হয়ে যায়, তোমাকে এরা দেখবে কিনা। এই যে এই জিনিসটা যাচাই বাছাই বলেন, এই জিনিসটা যাচাই বাছাই করার জন্য আমি এই কাজটা করছি।
দেখবো না মানে?
কারণ প্রবাস জীবন, কখন কি দুর্ঘটনা ঘটে, কখন কি হয়ে যায় বলা তো আর যায় না। আমার যদি একটা কিছু হয়ে যায় তোমার অবস্থাটা কি হবে? তোমার তো আর কেউ নাই আমি ছাড়া। আর এই যাদেরকে নিজের সন্তানের মতো মনে করতা, এরা আসলে তোমার সন্তান না, এরা হলো কি জানো, কালসাপ, বিষ ধর কালসাপ।
আরে আমি আমার মারে ভালো,
বাবার বাবার মৃত্যুর কথা শুনে লাশ আনতে হইব, টাকা খরচ হইব দেখা সব কয়টা কি করছস যে না লাশই না কি হইব, আমার বাবার মৃত্যুর জন্য আমি এত টাকা কেন খরচ করব?
আম্মারে ভালোবাসি।
হ্যাঁ চুপ বান্দির বুত
আব্বা তুমি ভাইয়ের মারতেছো কি লেগে?
জুতা জো কবে বলছস?
আমারে তো বলছি যে লাশ নিয়ে আসুন, বলছি না? জিজ্ঞেস কর, সকালেও বলছি যে আব্বা
সব রেকর্ড আছে আমার কাছে, সব রেকর্ড আছে। এই এই
তোর চাল এটা, তাই না?
আমি কিছু চাল।
এদিকে আসো, এটা রাখো। এই যে এখানে অনেক টাকা পয়সা আছে, স্বর্ণ অলঙ্কার আছে, এগুলি সব ভালো করে রাখো। এই ওঠ, তখন মতো সন্তান দিয়ে কোনো বিশ্বাস নাই। দেখা যাবে আমার ঘুমের মধ্যে বালির চাপা দিয়ে মেরা ফেলাবি, আর নতুবা তোরা সবাই একত্রিত হইয়া আমাকে দুইজনকে মেরা ফেলাবি, তারপরে এগুলি সব বুক দখল করবি। সো যারা সম্পদের লোভ করে, বাবা মার প্রতি লোভ থাকে না, বা মানে ভালোবাসা থাকে না, আন্তরিকতা থাকে না, এরকম সন্তানের সাথে বসবাস করার চাইতে একা বসবাস করা অনেক ভালো। যা
বুঝলাম না কই যাবো? আঙ্গো বাড়ি করছে আমরা কই যাবো?
বাইরা, তোর আঙ্গ আর তুঙ্গ, বাইরা বাইরা, আমি গায়ে হাত দিতে চাই না, বাইরা বের হ।
আব্বা কি করতেছো?
তুই খারাপ হয়েছিস কে?
কি করতেছো তুমি?
তুই খারাপ হয়েছিস কে? তোর কি ভ্যান পাঠিয়ে না তারপর বাইর করতে হবো নাকি? হ্যাঁ, এই কথা বলবো না তুমি, একদম বাড়ি থেকে বেরো।
থাক, তুমি একটু শান্ত থাক, ওরা ওরা তো ছোট, থাক।
খবরদার, বাইচা থাকতে কোনো দিনে দরজার সামনে হবি না। যা।
আমি তো এখানে থাকবো না, আমি তো কিছু করি নাই, আমি চলে যাবো।
আপনি খারাপ হয়েছেন কে? হ্যাঁ, আপনার লেগে দেড় কেজি দুধ আনতে দিছি, দুই আলি ডিম আনতে দিছি, খাইবেন, খায়া তারপরে বিছনায় আরামে ঘুমাইবেন।
কাজটা ঠিক করলেন না, সবাই মিলে কাজটা ঠিক করলেন না।
এটা কি করলা তুমি?
দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমি আইসা পড়ছি, আর কোনো টেনশন করবো না। চলো ভিতরে চলো, আসো।